নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি Jyoti Eye Care এর পক্ষ থেকে অনেকদিন পরে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজ আমি আপনাদের যে জিনিসটা সম্পর্কে বলতে চাইবো, অবশ্যই থাম্বনেল দেখে আপনারা কিছুটুকু বুঝতে পেরেছেন, বাকিটা আমি আপনাদের নিজেই বলে দিচ্ছি। আজ আমি আপনাদের চশমা রিপেয়ারিং সম্পর্কে বলবো, কারণ অনেক সময় দেখা যায় যে চশমা আপনারা ইউজ করছেন, তার অনেক সময় কাচ খুলে গেল, বা অনেক সময় আপনাদের এই নোজপ্যাডের এখান থেকে নোজপিন ভেঙে গেল। তো সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে আপনারা চশমাটা অনেক সময় বদলে ফেলার চিন্তাভাবনা করেন, কিন্তু অনেক সময় বদলে নেওয়া ভালো, কিন্তু অনেক সময় দেখা যায় আপনারা সেই চশমাটিকেও সাইডে ইউজ করতে পারেন, বাড়িতে ইউজ ইউজের জন্য শুধু অনলাইন লেন্স পাল্টিয়ে নিয়ে ইউজ করতে পারেন, যে একটা কম দামি লেন্স লাগিয়ে নিলাম স্ট্যান্ড বাই হিসেবে ইউজ করার জন্য। তো আজকে বলবো এই ধরনের যে নোজপ্যাড থাকে, নোজপ্যাড দেওয়া চশমা অনেকে পরতে চান না এখনকার দিনে, কারণ আপনারা অনেকেই বলেন যে আমাদের নোজে দাগ হয়ে যায়, এখানে নোজপিন থাকার কারণে এখানে আমাদের দাগ হয়ে যায়। তো আপনাদেরকে বলবো যে এই ধরনের নোজপ্যাডগুলো যখন আপনারা কোনো চশমার দোকানে যাবেন চশমা কিনতে, তখন দেখবেন প্রথমে কিন্তু নোজপ্যাডগুলো একদম সাদা থাকে, চকচক করে, কিন্তু ধীরে ধীরে ইউজের ফলে কি হয়, চশমার এই নোজপ্যাডগুলো আবার হলুদ হতে শুরু করে। একটু প্রথমে একটু হলুদ হয়ে লাল হয়ে যায়, তারপরে হলুদ হয়, তারপরে কিন্তু হার্ডই হয়ে যায়, মানে একদম শক্ত হয়ে যায়। তখন কি হয়, তখন আপনাদের নাকের এখানে খুব চেপে বসে এবং আমাদের নাকের এখানে ব্যথা শুরু হয়, বেশিক্ষণ পরে থাকা যায় না। তো সেক্ষেত্রে আপনাদের উচিত যে আপনারা ছ মাস অন্তর বা তিন চার মাস অন্তর এসে অবশ্যই যেখান থেকেই চশমা কিনুন না কেন, সেই চশমার দোকানে গিয়ে নোজপ্যাডটিকে চেঞ্জ করে নেওয়া। এবং নোজপ্যাড কিন্তু অনেক ধরনের হয়, সবথেকে ভালো নোজপ্যাড হচ্ছে সিলিকন নোজপ্যাড, সেটা খুব নরম হয়। এখানে আমি দেখাচ্ছি এই ধরনের নোজপ্যাডগুলো খুব নরম হয়, মেটাল নোজপ্যাডের থেকে এই ধরনের নোজপ্যাডগুলোর দাম একটু বেশি, কিন্তু এগুলো কিন্তু অনেক রকম ভালো কাজে, মানে আপনার নাকে দাগ পড়তে দেবে না সহজে, এবং এগুলো খুব সফটনেসটা বেশি থাকে। এবার আসি আপনাদের আরেকটি পয়েন্টে, সেটি হচ্ছে যে আমাদের অনেকে মনে করেন যে এই ধরনের চশমা ইউজের ক্ষেত্রে আমাদের এই নিচের যে স্টিংটা থাকে, এখানে স্টিং করে ফিটিং করা হয়, তো এই স্টিংটা অনেক সময় খুলে যায়। খুলে যাওয়ার কারণ হচ্ছে যখন আপনারা লোকাল ফিটিং করেন, যখন আপনার মানে আপনি যে অপটোমেট্রিস্টের কাছ থেকে ফিটিং মানে চশমার দোকান থেকে ফিটিং করুন না কেন, তো অপটোমেট্রিস্ট না সরি, তো সেই চশমার দোকানে কি হয়, অনেক যদি লোকাল ফিটিং করে তখন তারা লোকাল মেশিনে কাটিং করে। তো তার ফলে কি হয়, তার ফলে আপনার এই যে লেন্সের ভেতরে যে গ্যাপটা, এখানে একটা গ্যাপ তৈরি করা হয়, তো সেই গ্যাপটাকে কি করা হয়, গ্যাপটা ঠিকভাবে হয় না। কিন্তু যখন এগুলো ব্র্যান্ডেড লেন্সের ক্ষেত্রে দেখবেন, ব্র্যান্ডেড লেন্সের ক্ষেত্রে ফিটিংসটা খুব সুন্দর আসে, কারণ সেগুলো অথেন্টিকভাবে অথেন্টিক মেশিনে কোম্পানির লেন্স কোম্পানিতে গিয়ে লেন্সটা সেটিং হয়। তো সেই সমস্ত লেন্সের ক্ষেত্রে কী হয়, এই যে এখানে যে গ্রুপিংটা তৈরি করা হয়, সেই গ্রুপিংটা খুব সহজেই মানে খুব সূক্ষ্মভাবে করা হয়, যার ফলে কী হয়, স্ট্রিংটা ভেতরে পুরোপুরি ঢুকে যেতে পারে এবং খুব টাইট ফিটিং হয়। নর্মাল ফিটিংয়ের থেকে এই ধরনের মানে নর্মাল যখন আপনার ধরুন আপনি কোনো একটা দোকানের সামনে বসে লেন্স মানে চশমার ফ্রেমে লেন্স সেটিং হচ্ছে, সেই সমস্ত মেশিনের থেকে ওই ধরনের মেশিনে যখন লেন্স সেটিং করা হয় তখন তার অথেন্টিসিটি এবং তার যে মানে কি বলবো মানে খুব ভালোভাবে বলতে গেলে লেন্সটাকে খুব পারফেক্টভাবে ফিটিং করা হয়। এবার আসি এই ধরনের লেন্সের মধ্যে দু ধরনের গ্রুপিং তৈরি দেখা যায়। একটা হচ্ছে আপনার এখানে যখন কট বসানো হয় তখন এই কটটিকে ভেতর দিকে করে বসানো হয়। আর একটি হচ্ছে এই ধরনের লেন্সে, এই ধরনের ফ্রেমে কি হয়, শেল ফ্রেম মেটাল ফ্রেম আমি দুটোই বলছি। শেল ফ্রেম আপনারা বেশিরভাগ ফুল ফ্রেমই দেখবেন, কিন্তু শেল ফ্রেমও সুপ্রা মানে অ্যাকচুয়ালি এই ধরনের ফ্রেমকে আমরা সুপ্রা ফ্রেম বলে থাকি, যে যেসব ফ্রেমের নিচটা খোলা থাকে। তো এই ধরনের ফ্রেম কিন্তু আমরা মানে শেল ফ্রেমের ক্ষেত্রেও আমরা পাই। এবার আসি নেক্সট এই ধরনের ফ্রেমে। এই ধরনের ফ্রেমে কী হয়, এই ধরনের ফ্রেমে কিন্তু গ্রুপিংটাও খুব ম্যাটার করে, কারণ এই ধরনের এখানে যে ধরনের গ্রুপিং করা হয় আর এই ধরনের ফ্রেমের মধ্যে ফাইবারের মধ্যে যে গ্রুপিংটা করা হয় দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। এইবার অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনাদের আমাদের এই যে স্টিংটা অনেক সময় কি হয় দেখা যায় যে কেটে গেছে, তখন সেক্ষেত্রে আপনারা প্রশ্ন করেন যে এই স্টিংটা কি চেঞ্জ করা যাবে, বা অনেক সময় দেখা যায় যে নতুন চশমা এখন নিতে চাইছেন, অনেকে বলেন যে স্টিং কেটে যায়, আমার আগে ছিল, আমি এখন স্টিংটা কেটে গেছে, আমি এ ধরনের চশমা নেব না। আপনারা এবার আমি বলি এই ধরনের স্টিং কিন্তু চেঞ্জ করা যায়, এই ধরনের স্টিং পাওয়া যায় এবং এই ধরনের স্টিং চেঞ্জ করে আপনার লেন্সটাকে পুনরায় ফিটিং করা যায় চশমায়, যদি চশমাটি ভালো থাকে অবশ্যই। এবার আপনি এই ধরনের এখান থেকে দেখুন দুটো হোল করা থাকে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কতটা স্পষ্ট আসছে জানি না, এখান থেকে দুটো হোল করা থাকে এবং এখানে দুটো হোল করা থাকে। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে এখান থেকে চশমার এই স্টিংটাকে ঢুকিয়ে আমরা নতুন করে আবার আপনার লেন্সটাকে ফিটিং করে দেওয়া যায় এই ধরনের ফ্রেমের মধ্যে। আর এই ধরনের ফ্রেম তো বুঝতেই পারছেন ফুল ফ্রেম থাকে, তো সব দিক থেকেই লেন্সটা কভার থাকে কভার থাকে। এবার যদি কখনো দেখা যায় এবার কোন কোন ফ্রেমটি আমাদের জন্য বেশি সেফ হবে, তো সেফ হওয়ার জন্য দেখুন এই ধরনের ফ্রেমের মধ্যে যদি অনেক সময় চশমাটি পড়ে, যদি আপনাদের চশমাটি অনেক সময় হাত থেকে পড়ে যায়, তো সেক্ষেত্রে কী হয়, ফ্রেমের চারপাশে ফ্রেম ঘিরে থাকার জন্য অনেক সময় এই ফ্রেমটি নিয়ে মানে আপনাকে লেন্সটাকে সুরক্ষা প্রদান করে। কিন্তু এই ধরনের ফ্রেমে কি হয়, এই ধরনের ফ্রেমের নিচটি অবশ্য খোলা থাকে, তো সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে যদি কখনও পড়ে লেন্সে ডাইরেক্ট আঘাত আঘাত আসতে পারে। তো এই ধরনের টুকটাক রিপেয়ারিং নিয়ে আজকে বলছি। এবার আসি রিমলেসের ক্ষেত্রে। যারা রিমলেস ইউজ করছেন, বিশেষ করে যাদের এই নাট নাট টাইপ যাদের এই ধরনের রিমলেস ইউজ করা ইউজ করছেন আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের নাট নাট ফিটিং রিমলেস। আরেকটি রিমলেস দেখাবো আপনাদের।
এটি হচ্ছে পুশ ফিটিং রিমলেস। তো সেক্ষেত্রে কী হয়, অনেক সময় দেখা যায় যে নাট ফিটিং রিমলেস যারা ইউজ করছেন তাদের অনেক সময় দেখা যায় যে এই নাটটি লুজ হয়ে যায়, দুদিন অন্তর অন্তর নাটটি লুজ হয়ে যায়। সেজন্য আপনার বারবার করে আপনারা দোকানে যেতে পারছেন না, সমস্যা হচ্ছে। তো আপনারা একটা কাজ করতে পারেন, সেজন্য আপনারা বাড়িতেই এই ধরনের যে নাট নাট ড্রাইভার বলে একটা জিনিস হয়, তো সেই জিনিসটা নিয়ে আপনি বাড়িতেই নাট এই নাটগুলোকে টাইট দিতে পারেন। আপনার বারবার দোকানে যাওয়ার দরকার নেই, হয়তো আপনার ঘন ঘন নাটটি লুজ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা বাড়িতেই করতে পারেন। আপনি যে কোনো নিকটবর্তী আপনার চশমার দোকানে গিয়ে খোঁজ করবেন, সেখান থেকে আপনি নাট ড্রাইভার সংগ্রহ করে নিতে পারেন। আপনাকে বারবার দোকান আপনার মূল্যবান সময় নষ্ট করে দোকানে যাওয়ার দরকার নেই। আপনি বাড়িতে বসেই নাট ড্রাইভার দিয়ে আপনার চশমাটি টাইট করে আবার পুনরায় ইউজ করতে পারবেন। এইবার আসি এই ধরনের ফ্রেমের মধ্যে, এই ধরনের ফ্রেমগুলো কিন্তু আপনাদের রিপেয়ারেবল হয়, কারণ যে সমস্ত ফ্রেমের ক্ষেত্রে দেখুন কিছু কিছু ফ্রেম হয় প্লাস্টিকের, সেগুলো নিয়ে আমি আজকে দেখাচ্ছি না, কারণ ওগুলো আপনারা নিজেরাই দেখেছেন। এই ধরনের ফ্রেম যেগুলো হয় স্প্রিং সাইড ফ্রেম আছে, তো এই স্প্রিং সাইড ফ্রেমের মধ্যেও কিন্তু অনেক সময় স্প্রিং কেটে গেলে পরে আপনারা মনে করেন যে আমার ফ্রেমটা নষ্ট হয়ে গেছে, তো এই ধরনের স্প্রিংগুলোও কিন্তু পুনরায় রিপেয়ারিং করা যায়, যেগুলোকে আমরা বক্সের মাধ্যমে করে থাকি। তো ওগুলোকে ওগুলোকে বক্স স্প্রিং বলা হয়। ওই সমস্ত এই মানে এই রিপেয়ারিংগুলো করে আপনি নতুন করে এই চশমাগুলো ইউজ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওয়। ধন্যবাদ।